Hello future engineers, তোমাদের মধ্যে যারা যারা ডাব্লিউবিজেইর অফিসিয়াল আপডেট এখনো কেন আসছে না, এখনো কেন আসছে না, এটা নিয়ে ক্রমাগত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছো, তাদের জন্য একটা ভালো খবর বলতে চাইছি। হ্যাঁ, ডাব্লিউবিজেইর যেটা আপডেট সেটা ডিসেম্বর মাসে সচরাচর অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনে চলে আসা উচিত ছিল, কিন্তু এবছর সম্ভবত বিধানসভা ভোটের কারণে ফেব্রুয়ারি মাস হয়ে যাওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত বোর্ড কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছে না। সেটা মূলত এই কারণে যে প্রশাসনিক কিছু কাঠামোর জন্য এবং তার সাথে সাথে ভোটের ডিউটির সাথে যাতে পরীক্ষার তারিখের যাতে কোনো গরমিল না হয় সেই জন্য। কিন্তু ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট বা আইইএম, যেটা তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গের মধ্যে টপমোস্ট ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে পড়ে, তারা কিন্তু তাদের যে প্রবেশিকা পরীক্ষা আইইএম এবং ইউএম গ্রুপের, সেটা হচ্ছে আইএমজেই, সেটা কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছে। বহু পরীক্ষার্থীরা অলরেডি আইইএম এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপও করছে, তাদের ফর্ম ফিল আপ সম্পূর্ণ ফ্রিতে হয় এবং পরীক্ষাও দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। সুতরাং আমি তোমাদেরকে বলবো এই অপরচুনিটিটা অবশ্যই গ্র্যাব করো তোমরা, কারণ আইইএম কিন্তু গত বছর থেকে ডাব্লিউবিজেই এবং জেই মেন কোনো কিছু স্কোর একসেপ্ট করছে না, তারা স্বয়ংক্রিয়ভাবে নিজেদের পরীক্ষা নেয় আইএমজেই, এবং সেটার উপর বেস করে যা মেরিট হয় সেটার উপর বেস করে তারা হয় তাদের আইইএম সল্টলেকে কিংবা আইইএম নিউ টাউন বা ইউএম যেটা আগে ছিল সেখানটায় তারা কিন্তু ভর্তির প্রক্রিয়াটা শুরু করে দেয়। কাজেই যারা ডাব্লিউবিজেইর জন্য ক্রমাগত দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে বা আপনারা যারা প্যারেন্টসরা আছেন আপনারাও দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন যে আপনাদের ছেলে মেয়েদের এবার এই বছর ভবিষ্যৎ কি হবে, আমি বলবো এই আইএমজেই এবং জেই মেন্স এটাকে খুব ভালো একটা ব্যাকআপ প্ল্যান হিসেবে আপনারা রাখুন। অবশ্য অবশ্যই আপনারা আইএমজেই তে পার্টিসিপেট করুন, যারা যারা জেই মেইন দিচ্ছেন অবশ্য অবশ্যই জেই মেনে পার্টিসিপেট করুন, আর ঘাবড়াবেন না। আশা করা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমরা ডাব্লিউবিজেই কোনো একটা অফিসিয়াল ওয়েবসাইট হয়তো আমরা থেকে কিছু একটা আপডেট আমরা পাবো। তো সেটার জন্য ওয়েবসাইটটাকে নিয়মিতভাবে ফলো করতে থাকুন, বাট এই যে অপরচুনিটিটা আছে সেটাকে সঠিক সেটাকে সঠিক তার ফায়দা ওঠান। তো আইএমজেই রিলেটেড যদি তোমাদের কোনো রকম কোনো গাইডেন্স লাগে তাহলে অবশ্যই নিচে যে ডেসক্রিপশনে যে নম্বর দেওয়া আছে সেটাতে তোমরা কল করতে পারো বা WhatsApp করতে পারো। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে W W W dot W B J E dot org, ওখানটায় গিয়ে তোমরা দেখতে পারবে আইএমজেইর জন্য আমরা ফ্রি মক্স প্রোভাইড করছি, ডাব্লিউবিজেইর জন্য আমরা ফ্রি মক্স প্রোভাইড করছি। সেখানটায় গিয়ে তোমরা তোমাদের প্রিপারেশন লেভেল চেক করতে পারো। এবং আইএম এ যদি তোমরা ডাইরেক্ট অ্যাডমিশন নিতে চাও তাহলে nine double three nine zero one two one double nine এই হেল্পলাইন নাম্বারে তোমরা কল করতে পারো। সেখানে আমাদের অ্যাডমিশন কমিউনিটি টিম তোমাকে এক্স্যাক্ট প্রসেস বলে দেবে যে আইএম এ ডিরেক্ট অ্যাডমিশনের জন্য কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে আর কিভাবে সেটা সম্পন্ন করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো।